আসসালামু আলাইকুম। আজকে একদম ঘুম থেকে দেরি করে উঠে পড়েছি আর বাচ্চাদের কোনো নাস্তা রেডি করিনি, তাই তাড়াহুড়ো করে রান্নাঘরে ঢুকে বাচ্চাদের জন্য খাবার তৈরি করতে এসেছি। আর এই যে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, একটু গোটা জিরা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা, লবণ আর বেশ খানিকটা কাঁচামরিচ কুচি। আর এখানে দুইটা বড় আলু গ্রেট করে নিয়েছি আর ফ্রোজেন মটরশুঁটি নিয়ে নিয়েছি। বাচ্চাদের কিন্তু এভাবে ভেজিটেবল দিয়ে একটা নাস্তা কিংবা অমলেট যেটাই হোক তৈরি করে দেওয়া যেতে পারে। বাচ্চাদের খেতে খুব ভালো লাগে, এতে করে পেটটাও ভরে যায় আর বাচ্চাদের সব পুষ্টি চাহিদাটাও পূরণ হয়। তো আমি মশলাটা শুরুতেই খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর দুইটা বড় সাইজের আলু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি খুব চিকন সাইডটা দিয়ে। তো আলুটাও মিশিয়ে নিয়ে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। একটু ঝাল ঝাল হলে এটা খেতে ভালো লাগে, একটু মশলাদার হলে খেতে ভালো লাগে। ঝাল লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ডিমে বেশি লবণ হলেও তেতো হয়, আবার যেহেতু আলু দেওয়া আছে আলুটাতেও ঝাল লবণ পৌঁছানোর একটা ব্যাপার আছে, তো একটু মাপ বুঝে দিবেন যে যেমন খেতে পছন্দ করেন। ফ্রোজেন মটরশুঁটিটাও আমি দিয়ে দিচ্ছি। সব কিছু আবার ভালোভাবে মিক্সড করে নিব। আর অলরেডি আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটাও গরম করে নিয়েছি। তো আমি মিশ্রণটা সব এখানে ঢেলে দিচ্ছি। খুব বেশি চুলার আঁচটা এখন দেওয়া যাবে না, কারণ নিচ থেকে একদম পুড়ে কালো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়। আর এক পাশে শক্ত হয়ে গেলেই তারপরে আমি অপর পাশটা উল্টিয়ে দেব। এই যে মিডিয়াম হিটে রেখেছিলাম একদম, মানে মিডিয়াম লো হিটে, জালটা এই যে এরকম হয়েছে। এখন আবার ঢাকা দিয়ে দিয়েছি। আর এখন দুই পাশে একটু করে শক্ত হয়ে গেছে, কিন্তু ভেতরটা একটু করে নরম আছে, সেজন্য এভাবে কেটে দিলাম চার ভাগে ভাগ করে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়। আর এটা একটু কড়া করে ভাজলেই খেতে ভালো লাগে, তাই উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে দিয়েছি। খুব বেশি নয়, এটা অল্প আঁচে আস্তে আস্তে লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ছেলেরা কিন্তু খেয়ে খুবই প্রশংসা করেছে, তাদের খেতে নাকি ভালো লেগেছে, বলেছে যে সাধারণ অমলেটের চেয়ে আজকে মজা হয়েছে আম্মু। তো এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। তো ভিডিওটা এ পর্যন্ত, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।